নিমগাছ থেকে বের হচ্ছে দুধ, এ খবর চাউর হতেই জমছে ভিড়, চলছে পুজো পাঠ কীর্তন। এমনকি ওই গাছ ঘিরে একটি মন্দির গড়ে তোলার দাবিও উঠেছে। দিন কয়েক আগে ঝাড়গ্রামে একই রকম ঘটনার খবর সামনে এসেছিল, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল ওই এলাকায়। এবারও নিম গাছ থেকে একই রকম সাদা তরল বের হচ্ছে ঝাড়গ্রাম ব্লকের পাটাশিমুল গ্রাম পঞ্চায়েতের চিরিকচাপা গ্রামের একটি বাড়িতে। ওই গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বৃহস্পতিবার সকালে তার বাড়ির নিম গাছ থেকে সাদা তরল জাতীয় কিছু বের হতে দেখেন। তিনি ভাবেন নিম গাছ থেকে দুধ বের হচ্ছে। সাথে সাথে খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। এলাকার মানুষ এটা ভগবানের হাত মনে করে পুজো পাঠ শুরু করেন। অপরদিকে বেলা যত বাড়ে গুজবও তত ছড়িয়ে পড়তে থাকে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে থাকেন রবীন্দ্রনাথের বাড়িতে। নিম গাছ থেকে দুধ জাতীয় তরল বের হতে দেখে অবাক হয়ে যান তারা। এমনকি একদল ভক্ত খোল করতাল নিয়ে কীর্তনও শুরু করে দেন। গ্রামবাসীদের সরল বিশ্বাস ওই নিম গাছটি ভগবান, তাই সেখানে একটি মন্দির গড়ে তোলার প্রস্তাব উঠতে শুরু করেছে ইতিমধ্যেই।
সকালে এসে দেখলাম গ্রামে একজন এসেছিলো, ও বললো যে গাছে দুধ বেরোচ্ছে। তখন আমরা সব ছুটে এসে দেখি সত্যি সত্যি দুধ বেরোচ্ছে। তো যেদিন দেখছি সেদিন অল্প অল্প বেরোচ্ছিলো, তারপরের দিন থেকে মানে বেশি করে জল, দুধের মতো দুধ বেরোচ্ছে।
কি গাছ?
নিম গাছে।
যদিও নিম গাছ থেকে সাদা তরল জাতীয় পদার্থটি আসলে কি সেটা জানা সম্ভব হয়নি। প্রশাসনও এখনও এই বিষয়ে কোনো আলোকপাত করেনি। ফলে গুজব দ্রুত ছড়াচ্ছে। গ্রামের মানুষজন সহজ সরল বিশ্বাসে ওই নিম গাছটিকে পুজো করা শুরুও করে দিয়েছেন। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.